আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের অনেকেরই কোমরে ব্যথা হয় এবং ব্যথা পায়ের দিকে গড়িয়ে যায়। গড়িয়ে যাওয়ার কারণে আমরা ঠিক মতো নামাজ পড়তে পারি না, চেয়ারে বসে বা টুলে বসে বসতে হয়, কারো সামনের দিকে ব্যান্ড হইতে কষ্ট হয়, কেউ সিঁড়ি বায়ে উঠতে পারে না। সমাধান কি? অনেক জায়গায় গেলে বলবে কি সিঁড়ি পাবেন না, চেয়ারে বসে নামাজ পড়বেন, শশী উল্টো। দেখি আমরা রোগীদের বক্তব্য, আপনার কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল স্যার, আমার ইয়া কোমরের সমস্যা।
হ্যাঁ
আমি আজকে থেকে পাঁচ ছয় সাত বছর ধরে আমার এই সমস্যাটা।
হুম
আমি নামাজ পড়তে একটু কষ্ট হতো এবং সিঁড়ি দিয়ে উঠতে আমি গাড়ি চালাই তো, গাড়ি থেকে গাড়ি চালাই উঠি বা হাঁটা চলা করলে করতে পারি না।
হুম হুম হ্যাঁ সিঁড়ি বায়ে উঠতে
আলহামদুলিল্লাহ উঠতে আমার হাঁপানি ছুটে যেত। আলহামদুলিল্লাহ আমি এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছি।
এখন কি সিঁড়ি বায়ে ওঠা যায়? এখন কি নামাজ ঠিক মতো পড়া যায়?
সেইভাবে উঠা যায়, নামাজ পড়া যায় ঠিক মতন।
কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে নয় দিন ট্রিটমেন্ট নিয়েছি,
নয় দিন। আর এই সমস্যা ভুগতেছেন কতদিন?
আজকে পাঁচ ছয় হইতে সাত বছর ধরে।
সাত বছর যাবত, পাঁচ থেকে সাত বছর যাবত এই সমস্যা ভুগতেছেন। এখানে নয় দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে ওনার দুইটা প্রধানত তিনটা সমস্যা ছিল। একটা ছিল ব্যথা, একটা ছিল যে নামাজ পড়তে ঝুঁকতে কষ্ট হইতো, আর একটা সিঁড়ি বায়ে উঠতে পারতেন না। তিনটা সমস্যাই আল্লাহর রহমতে গেছে, আল্লাহর অশেষ রহমত।
আল্লাহ আলহামদুলিল্লাহ আমি মোটামুটি সুস্থ আছি।
এরকম আমরা অনেকেই যে হাড় ক্ষয় হয়ে যায়, জেলি বেরিয়ে যায়, শক্তি পায় না, ঝিমঝিম করে, এই জাতীয় সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে এখানে ন্যাচারাল পদ্ধতিতে কোনো ব্যথার ওষুধ স্টেরয়েড দেওয়া হয় না। এখানে কোনো ব্যথার ওষুধ বা স্টেরয়েড দেওয়া হয়েছে
জি না, কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়নি।
পরে আলহামদুলিল্লাহ রোগীরা এখান থেকে ভালো হয়ে যাচ্ছেন। তবে এর পাশাপাশি চলে যাওয়ার সময় আমরা একটা লাইফ লাইফস্টাইল বলে দেবো। লাইফস্টাইল উনি সারা জীবন ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন। আল্লাহ তাআলা এই জাতীয় রোগ থেকে মুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.